হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুন করে budgerigar পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনার বার্ড সেট আপে নতুন করে budgerigar পাখি নিয়ে এসেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে budgerigar পাখি পালন করতে গেলে কি কি সাবধানতা আপনাকে মেনে চলতে হবে। অর্থাৎ যে আপনারা budgerigar পাখি পালন করছেন, তো এই budgerigar পাখি পালন করার আগেতে আমাদের বিশেষ কিছু বিষয়ের দিকে আমাদেরকে খেয়াল করতে হবে, যাতে আমাদের পাখিরা ভবিষ্যতে কোনো সমস্যার মধ্যে না পড়ে, আমাদের আমাদের পাখিরা সুস্থ স্বাভাবিকভাবে থাকে। তো সেই সব সম্পর্কেই আজকের ভিডিও। তো আশা করছি আপনারা এই সব বিষয়গুলি মেনে আপনারা পাখি পালন করবেন আর আপনার পাখি শরীর স্বাস্থ্য ঠিকঠাক থাকবে, কোনো আপনাকে ভবিষ্যতে সমস্যার মধ্যে পড়তে হবে না। তো বন্ধুরা, আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজ বিশেষ একটি বিষয় নিয়ে কথা বলবো, যা আপনার পাখি পালনের ক্ষেত্রে বিশেষভাবে উপকারে আসবে। বিষয়টি হচ্ছে বদ্রি পাখি বা budgerigar পাখি তো আমরা সকলেই পালন করে থাকি। তো এই বদ্রি পাখি পালন করতে গেলে বিশেষ কিছু সাবধানতা আমাদেরকে মেনে চলতে হবে, যাতে আমাদের প্রিয় বদ্রি পাখি বা budgerigar পাখি সুস্থ স্বাভাবিক থাকবে। আমাদের পাখি পালন করার আগে যদি এই সমস্ত সাবধানতার বিষয় না জানি, তাহলে আমাদের অজানার কারণে আমাদের প্রিয় পাখিদের হারাতে হতে পারে। তাই সাবধানতার বিষয়গুলি সম্পর্কে আমাদের অবশ্যই জানা উচিত। আমি এই সমস্ত পয়েন্টগুলি এক এক করে আপনাদের কাছে আলোচনা করব। আমি আশা রাখব যে আপনারা এগুলি মেনে চলবেন এবং আপনাদের পাখিদের রক্ষা করবেন। তো প্রথম বিষয়টি হলো, আপনার যে বার্ড সেট আপটি রয়েছে, সেই বার্ড সেট আপের উপর থেকে শুরু করে চার পাঁচটা ইলিশের যে জাল পাওয়া যায়, সেই জাল দিয়ে আপনাকে ঘিরে রাখতে হবে। কেন বললাম তার কারণ বলবো, তবে তার আগে বলে রাখি যে কোথা থেকে এই জাল আপনারা পাবেন। এই জাল নদীর জেলে বা যারা নদীতে মাছ ধরে থাকে তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই জাল জালের দোকান থেকে আপনারা কিনতে পারেন। আর না হয় ওই জেলেদের কাছ থেকেই আপনারা ছেঁড়া জাল কিনে কম টাকায় কিনে আপনারা আপনার পাখির কলোনি বা পাখির বার্ড সেট আপের চারপাশটা, বাইরের চারপাশটা ভালো করে ঘিরে দেবেন। এতে যে লাভটা হবে তা হলো কাক, বাজ পাখি, চিল প্রভৃতি পাখির হাত থেকে আপনার পাখিদেরকে রক্ষা করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আউটডোর বা বাইরে অনেকে বদ্রি পাখি বা অন্যান্য পাখির কলোনি করে থাকে, কলোনি বা বার্ড সেট আপ করে থাকে। অনেক সময় দেখা যায় যে ওই কলোনির জালের গায়েতে পাখিরা ওই জালেতে আটকে বাইরের প্রাকৃতিক দৃশ্য পাখিরা দেখতে থাকে। তো ওই অবস্থায় পাখিদেরকে ওই সময় বাজ পাখি, কাক, চিল এইসব পাখিরা এই বদ্রি পাখি বা অন্যান্য যে সমস্ত পাখি আমরা কলোনিতে পালন করে থাকি তাদেরকে ছোঁ মেরে বা কামড়ে তাদেরকে নষ্ট করার চেষ্টা করে থাকে। অনেক সময় দেখা যায় এইভাবে পাখিদেরকে মেরেও ফেলে। তো এই বাজ পাখি, কাক, চিল এদের হাত থেকে বাঁচার জন্য আপনাদেরকে আপনার যে বার্ড সেট আপ আছে বা কলোনি আছে তার পাশ দিয়ে, বাইরের পাশ দিয়ে হচ্ছে ইলিশের জাল আপনাকে ঘিরে রাখতে হবে। এতে আপনার পাখিরা খুব সুরক্ষিত থাকবে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে আপনারা যদি বদ্রি পাখি বা budgerigar পাখির জন্য কলোনি বানিয়ে থাকেন তাহলে বলবো যে কলোনির নিচের যে ফ্লোরটা আছে সেটা ভালো করে সিমেন্ট বালি দিয়ে ঢালাই করে দেবেন। কলোনির ফ্লোর যদি মাটি বা সিমেন্ট বালি ঢালাই ছাড়া যদি আপনারা পাখি পালন করে থাকেন তাহলে আপনারা বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হতে পারে। আপনারা কলোনির ফ্লোরে যদি ঢালাই না করেন তাহলে ইঁদুর সাপের উপদ্রব দেখতে পাওয়া যাবে। পাখির গন্ধ বা পাখির খাবারের জন্য ইঁদুর মাটি খুঁড়ে গর্ত করে কলোনির ঢোকার চেষ্টা করবে, আর ওই গর্ত যদি থেকে থাকে তাহলে কলোনির মধ্যে সাপ পর্যন্ত ঢুকতে পারবে এবং সাপ পাখিকে খাওয়ার চেষ্টা করবে। তাই সাপ ইঁদুর যেন না ঢোকে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। কলোনিতে যে জিআই জালটি ব্যবহার করছেন সেই জালটির যেন ছোটো গ্যাপের জাল হয়ে থাকে, যার ফলে কী হবে ইঁদুর বা সাপ বাইরে থেকে কলোনিতে প্রবেশ যেন না করতে পারে সেদিকে সেদিকে আপনাকে খেয়াল করতে হবে। আপনারা যদি বার্ড সেট আপ সেপারেট কেজে pakhi palon করে থাকেন তাহলে বার্ড সেট আপের চারপাশে যে জালটি আপনারা ব্যবহার করছেন সেই জালটি যেন জিআই ছোটো গ্যাপের জাল যেন আপনারা ব্যবহার করেন, যার ফলে কী হবে বাইরে থেকে কোনো রকম কীটপতঙ্গ, সাপ, ইঁদুর এগুলো প্রবেশ না করে, সেদিকে আপনাকে খেয়াল করতে হবে। তৃতীয় বিষয়টি হচ্ছে বদ্রি পাখি বা budgerigar পাখি পালন করার আগে এদেরকে জানতে হবে যে কী কী রোগ হয়ে থাকে এবং এই রোগের কী কী ওষুধ পাওয়া যায় সেই সম্পর্কে আপনাকে জানতে হবে, সেই সব সম্পর্কে আপনার ধারণা থাকা দরকার। বদ্রি পাখির মাঝে মাঝে লুজ মোশন অর্থাৎ পেট খারাপ দেখা দিয়ে থাকে। এর থেকে রক্ষা পেতে গেলে আপনাদেরকে টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড নামে একটা হলুদ প্লাস্টিকের প্যাকেট পাওয়া যায়, যেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক একটি ওষুধ। তো এই ওষুধটি আপনারা মাঝে মাঝে পানীয় জলের সঙ্গে মিশিয়ে আপনারা পাখিকে দিতে পারেন। এই ওষুধটি হচ্ছে পাউডার, এই ওষুধটি পাউডার হিসাবে পাওয়া যায়। তো এই পাউডারটি আপনারা পানীয় জলের সঙ্গে মিশিয়ে মাঝে মাঝে আপনারা দিতে পারেন। এতে কী হবে, পাখি যদি ঠান্ডাও লেগে থাকে এই ঠান্ডাটা দূর হয়ে যাবে, আর যদি লুজ মোশন বা পাতলা পায়খানা করে থাকে তো সেইটাও ঠিক করে দেয় এই ওষুধ। এছাড়া আপনারা মেরিকুইন লিকুইড এটাও ব্যবহার করতে পারেন, এটিও একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, তবে এটা একটি পাওয়ারফুল ওষুধ, ঠিক আছে। এই ওষুধটি লিকুইড হিসাবে পাওয়া যায়। তো এই ওষুধটি আপনারা পাখি পাতলা পায়খানা করলে দিতে পারেন বা ঠান্ডা লাগলেও এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর পাখির যদি বেশি মাত্রায় লুজ মোশন হয় অর্থাৎ বেশি মাত্রায় পেট খারাপ হয়ে থাকে তাহলে আপনারা ও টু বলে একটা হিউম্যান মেডিসিন আছে, অর্থাৎ মানুষের ওষুধ পাওয়া যায় ও টু বলে, তো সেইটা আপনারা ব্যবহার করতে পারেন। আমি এই সমস্ত মেডিসিনগুলোই ব্যবহার করে থাকি। তো আপনারা যদি পারেন এগুলি ব্যবহার করতে পারেন, বা আপনাদের কাছাকাছি যদি এইসব ওষুধ যদি না পাওয়া যায়, আপনারা প্রথম থেকে যে সমস্ত মেডিসিনগুলি পাখিকে দিয়ে আসছেন, পাখিরা যে সমস্ত মেডিসিন খেয়ে অভ্যস্ত, যেসব মেডিসিন আপনার পাখিদের ভালো কাজ করে থাকে, তো সেইগুলি আপনারা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, চার নম্বর বিষয়টি হচ্ছে পাখিকে প্রতিদিন দুবার করে পানীয় জল বা সিড মিক্স আপনাদেরকে দিতে হবে। পানীয় জল যদি দেখবেন দেখেন যে নোংরা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আপনাকে সেটা পরিবর্তন করে নতুন করে ফ্রেশ জল দিতে হবে, ফ্রেশ পানীয় জল দিতে হবে। কারণ জল থেকে বিভিন্ন রকম রোগের সৃষ্টি হয়। আর বদ্রি পাখি স্নান করতে পছন্দ করে থাকে, বা অনেক সময় দেখা যায় বদ্রি পাখি পানীয় জল পান করতে গিয়ে ওই পানীয় জলের মধ্যে মল ত্যাগ করে থাকে, যার ফলে জল নোংরা হয়ে যায়। জলের মধ্যে অনেক সময় পালক পড়ে থাকতে দেখা যায়। তো এইসব নোংরা জল যদি আপনারা অনেকক্ষণ ধরে রেখে দেন, তাহলে জলের মধ্যে ব্যাকটেরিয়া জন্মাবে, যা খেলে পাখির এবং পাখির বাচ্চাদের শরীর স্বাস্থ্য খারাপ হবে। তো অবশ্যই আপনারা দুবার করে চেঞ্জ করার চেষ্টা করবেন। আর পঞ্চম বিষয়টি হচ্ছে পাখি যেখানে রেখেছেন সেই জায়গায় যেন সূর্যের আলো যায়। সূর্যের আলো বার্ড সেট আপ বা কলোনিতে কোনো যদি রোগ জীবাণু থেকে থাকে তা দমন করতে সাহায্য করে। কোনো রোগ জীবাণু থাকলে এই সূর্যের কারণে সেই জীবাণু তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়। আর আমরা জানি যে সূর্যের আলোর মধ্যে ভিটামিন ডি আছে, যা পাখির শরীর স্বাস্থ্য ঠিক রাখতে সাহায্য করে, পাখির পাখিকে সক্রিয় করতে সাহায্য করে থাকে, পাখির ডিমে ফার্টিলিটি বৃদ্ধি ঘটাতে সাহায্য করে, পাখি যে যে সমস্ত ডিম পারবে সব কটা ডিমে ব্লাড আসতে সাহায্য করে থাকে। বন্ধুরা, ষষ্ঠম অর্থাৎ ছয় নম্বর যে বিষয়টির কথা বলবো তা হচ্ছে, এখন আমরা জানি যে ভালোই ঠান্ডা চলছে, তো এই ঠান্ডা হাওয়া পাখির যেন না লাগে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনারা পাখির কলোনি বা সেপারেট কেজ যাই যাইতেই পালন করেন না কেন, আপনাকে লক্ষ্য রাখতে হবে যে কোন সাইড দিয়ে পাখির ঠান্ডা হাওয়া আসছে, কোন সাইড দিয়ে ঠান্ডা হাওয়া পাখির গায়ে লাগছে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো সেই সাইডটা আপনাদের ভালো করে প্লাস্টিক, মোটা প্লাস্টিক, মোটা চটের বস্তা দিয়ে ভালো করে কভার করতে হবে, যাতে বাইরের ঠান্ডা হাওয়া ওই পাখির গায়ে না লাগে। কারণ যদি একবার ঠান্ডা লেগে যায় পাখিকে ও ওষুধ খাইয়েও বাঁচানো অনেক সময় মুশকিল হয়ে পড়ে থাকে। তাই অবশ্যই পাখির সেট আপ অর্থাৎ আপনারা যে কলোনিতে পালন করছেন সেই কলোনি যাতে গরম থাকে সেদিকে আপনাকে খেয়াল করতে হবে। এছাড়া অনেক সময় দেখা যায় যে গরমকালে পাখির ঘর অনেক গরম হয়ে থাকে। অনেকে কলোনির উপর অর্থাৎ চাল বা ছাদটা টিন বা অ্যালবেস্টার দিয়ে তৈরি করে থাকে। এই টিন বা অ্যালবেস্টার গরমকালে সূর্যের তাপে অনেক গরম হয়ে যায়, যার ফলে কী হয় পাখির ওই কলোনি বা বার্ড সেট আপটা প্রচুর গরম হয়ে থাকে, আর যার কারণে পাখিরা অনেক কষ্টের মধ্যে থাকে, পাখির লুজ মোশন হতে দেখা যায়।
তো এই গরমের সময় পাখির ঘর ঠান্ডা রাখার জন্য আপনারা কলোনি বা বার্ড সেট আপের ছাদের উপরে নার্সারিতে যে সবুজ চটের চটের বস্তা যে পাওয়া যায় বড় বড়, যেগুলো নার্সারিতে ব্যবহার হয়ে থাকে, তো সেই সেই চটের বস্তা উপর দিক দিয়ে আপনারা টাঙিয়ে দিতে পারেন, যাতে কী হবে আপনার পাখির বার্ড সেট আপটা বা কলোনিটা ঠান্ডা থাকে। আর এছাড়া যদি আপনারা এই চটের বস্তা না পান, তাহলে ওই ছাদের উপরেতে ধানের যে খড় পাওয়া যায় সেগুলি ভালো করে মেলে ভালো করে পুরো কাঠ ফাট দিয়ে ভালো করে সেট করে ভালো করে বেঁধে দেবেন, যাতে ওই খড় ফড়গুলো যাতে না উড়ে যায় হাওয়াতে আর পাখির ঘর ঠান্ডা থাকে, সেদিকে আপনাকে লক্ষ্য করতে হবে। তো বন্ধুরা, আমি যে সমস্ত পয়েন্টগুলি আপনার কাছে শেয়ার করলাম, আপনারা যদি ঠিকঠাকভাবে মেনে চলেন, আশা করছি বদ্রি পাখি বা budgerigar পাখি এছাড়া অন্যান্য পাখি আপনারা যে সমস্ত পাখি পালন করে থাকেন সব পাখি সুস্থ স্বাভাবিক থাকবে। তো আশা করছি আপনারা কোনো সমস্যার মধ্যে পড়বেন না। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।